এক কাজ কর, তোর মাঠে যা বইলনটা আনতে রুটি রান্না যা।
তোমাকে মাছটা দি মেলায়?
গোটা সপ্তাহের বাজারে একবারে রাঁধিয়ে খায় ফেলাও, ডাল মাছ বাঁধাকপি সোয়াবিন আলু ঝিঙে সব একবারে রাঁধিয়ে দিছিস। আরে ভাই সকালে এত কিছু কায় খায় রে? হ্যাঁ মাছগুলো দুপুরে খাবেন, রাত খাবেন। কি
কি এগুলো, কি এগুলো, কি অবস্থা, কি এগুলা?
রে সেরা কি ভিতর কি দেখা যায় নাকি? স্যার ভিতর কায় দেখে মোর সেরা। চারখান বিস্কুট?
তোমরা তো একবারে দুইটার সময় ভাত খাবেন, এতক্ষণ বেলা না খায়া থাকবেন, ওর জন্য চারখান বিস্কুট দিল।
না না মুই কি হাপা নাকি তুই মোক কত? মুই কি হাপা? হ্যাঁ চারখান বিস্কুট একবারে খাম। মার্কেটে জিনিসের দাম কত চলতেছে হিসেব আছে একটা? খালি খান আর হাগেন, হিসেব তো পান না। মেরি বিস্কুট এক টাকায় চারখান করে খাইছি, এলা পাঁচ টাকা তো চারখান মেরি বিস্কুট পাওয়া যায় না। তুই একবারে মোক চারখান মেরি বিস্কুট দিছিস না, চার দিনে সকালে টিফিনে একবার দিয়ে তুছিস। তিনখান বিস্কুট থেকে নে, চারখান বিস্কুট দিছি।
দা।
আরে ঘটলা
বৌদি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছেন, তুই ভালো আছিস ঘটলা?
চার চারখান টানি নিয়ে বস, একটা দি কাপ ধরিয়ে তো।
হ্যাঁ তোমারে ঠিক আছে রে দা, চাকরি বাকরি করেন, কোনো আইও নাই কোনো ঝাইও নাই।
হ্যাঁ দূর থেকে কাশি এমন কান ভালোই দেখা যায়। চা খা না?
চা
দে দে কাপটা দে, খা, কোনো গল্প না, খা। বিস্কুট খাইস?
শালা এখান বিস্কুট তাও আরো ভাঙি দিল, কি মোর চাকরি দের রে।
আরে এমন টাইমে আসলু আর কি করবো, আমনে খা, হাফ কাপে খা আজি, বুঝলু? মানে আমার রান্ধা বাড়ি চাটা খাওয়া খাওয়াই শেষ, তাহলে একবারে ভাত খামো আর কি।
আরে না না ঠিকই আছে, মুই এমনিতে বাড়ির থেকে চা খাই আসলুম, তার মধ্যে মুই অল্প চাটা কমে ভালোবাসুম।
হ্যাঁ তুই যখন খায় আছিস তুই কাপটা কেন হাতত নিলু? মোর চা কেনা কম হয়ে গেল না, দেখ তো মোর চায়ের নিচে খুব।
হ্যাঁ রে দা, বৃষ্টি পড়া শুরু হল, চল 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 ঘরে চল।
হুম চল
এই যে
হ্যাঁ, চানাচুর কোথায়?
চানাচুর, তোর বাবা জীবন বাড়িতে আছে, চানাচুরটা ভালো করে খাওয়াবে এলা।
আমার চানাচুর লাগবে।
গাইল খাবার যদি না চাইস তাহলে এমনি খা।
চানাচুর না হলে তেল দে।
হ্যাঁ সাওয়ার ঘর তোমার জন্য মনে হয় আজ মুইও গালি ফেললাম।
সুধামুড়ি যে কায় খায় আর আমাকে দেয়।
বস বস, তো টাইমে বৃষ্টি।
বই পড়ে দিচ্ছেন।
মুড়ি দিয়ে তুলে তেল খাইছে
এই যে এই যে শুরু হইল।
কি এলা মা বেটা মুখের দিকে চাওয়া চাওয়ি লাগাইছেন। মুড়ির তেলটা দিছে কায় আর দিবার কইছে কায়? হ্যাঁ, কি সাদা মুড়ি ঢোকে না? সর্ষের তেলের কেজি কত হিসাব আছে? তোর মুড়ি দিয়ে তুলে তেল দিছেন, মুড়ি খেতে তেল লাগে আরো, মুড়ি এমনি খাওয়া যায় না? শালা আমরা চাইল ভাজা পাই নাই আর মুড়ি দিয়ে তেল মাখা খায়, খুব তেল বাঁধিয়েছে চর্বিত না?
তেল তো বাবা মা দিছে।
ছাওয়া জুতা কষিম জুতা, মুই তেল দিছং না তোমরা দেওয়ার কইছেন?
কার কত তেল হয়েছে সকালে এলায় তেল আনায় ঝরা মেলায়। তোমার তেল দিয়ে যখন মুড়ি মাখি খাওয়া খায়, এই মাসে বাজারে একটা হাতত নেন, সেলা বুঝবেন তেল কিনতে কেমন করে তেল বিড়ায়। আরে ভাই এর আর কি কবু, কষ্ট তো চোখে দেখে নাই, নামছো না কি জিনিস জানে না, ওই জন্য হাতের গোড়ে সব পায়া আদা রুটি আর উল্লিত হচ্ছে, বুঝছিস কথাটা? আরে তোমার বাড়ির তো বউ বেটি আছে, ছাওয়া বউ আছে, কাউ খায় রে তেল দিয়ে মুড়ি মাখি? হ্যাঁ তুই নিজে কনা, তোমার বাড়িতে কাউ খায় মুড়ি দিয়ে তেল মাখি?
আরে মানে ওই তেল দিয়ে মুড়ি মাখা বলতে কি, আমরা বাড়ির না ওই মুড়ি খাই না। বাপরে, মুড়ি দেখ না তেল দিছে, ওখানে দেখি উনি রাখলে টিকে ফাটি চৌচি রয়েছে। ইনে যদি ফিরে আমার বাড়ির মুড়ি খাওয়া দেখে, মুড়ির সাথে তেল লঙ্কা পিয়ে চানাচুর ফিরে কোনোদিন করি আচারও দেয়, বললে দেখলে না নে ওটাই ফিট খাবে। এই মোর চাকরিদের রে ভাই।
মোর মুখের ভিতরে কি ডং ডং করে দেখে দিচ্ছিস? দুটো বাটি ধরিয়ে এসে মুড়ি গুলো দে, ইনেক দে আর মুখ দে।
ওই দাদে মুই মুড়ি না খাম বুঝছিস, তোমার মুড়ি তোমরা খাও, মোর অল্প কাজ আছে, আমি বাড়ি যাম।
ওটা কি?
আরে মাথাটা অল্প ঝিমঝিম লাগাইছে, শরীরটা জ্বর জ্বর ভাব, তাই একটা ওষুধ খান।
না না তোর ওষুধটা কি মনে করেন আচার, যে যখন আমার মন চাবে হালকা করে আমার জিভে দিয়ে দিলাম? হ্যাঁ ওষুধ কি পেট ভরে খাওয়ার জিনিস না যখন তখন মন চাইলে খাওয়ার জিনিস? শরীর খারাপ হলে তখন মানুষ জিগায় ওষুধ। কি এখন মাথা ঝিমঝিম লাগাইছে না কি লাগাইছে, ওষুধই নিয়ে গিলবে, মানে বাড়িতে আসে জিনিসটা ওটা চোখ টান সবাল আছে না, এলা খাওয়া হবে। এদিন নিয়ে আয় ওষুধের ইয়া। কি সমস্যা?
মাথাটা অল্প ঝিমঝিম লাগাইছে, জ্বর জ্বর ভাব।
হুম
ওষুধটা ফের ভাঙলেন কে?
তা ভাঙিম না, তোর মাথা ব্যথা বলে অল্প অল্প, এটা গোটায় মাথা ব্যথার ওষুধ, গোটা এটা খাইয়া দেবো অর্ধেক তো ওয়েস্ট হয়ে আসবে, নষ্ট হয়ে যাবে জিনিসটা। আর একদিন গেলে ব্যথা করে শালা আর অর্ধেক কোনা খাবো নে।
না মুই এক কাজ করো, মুই মাথার তেল ঠাসি নাই বিমল রোডে যায়।
ইচ্ছা তেল ঠেসে নিবো, তেলের দাম হয়েছে হিসাব আছে, তেলের দাম কত? তেল জল দিয়ে জল দিয়ে মাথা যা, যা আমি ওষুধ খা।
তোমার এই কিপটামের জন্য মুই কোনদিন বাড়ি ছাড়িম, মাসের শেষ হলে তোমার মাথা খারাপ হয়ে যায় না? এই না তোমার ওষুধ তোমার খান, মোর দরকার নেই।
মানে জিনিস পায়া তোমার তেলেঙ্গানি পাচ্ছে, তেলেঙ্গানি তো ইয়ে জিনিস পায়া।
আজকে আর ওদি যাবো না রে, এই কাকার বাড়ির দিকে চলে যাবো।
না ঠিক আছে কাকা। ও কাকা,
কায় বাবা
আমরাই কাকা,
তোমরা খায়
আমরা ওই যে গত সপ্তাহে আছি কাকা রসিদ দিবার, তো তোমরা তো ছিলেন না বাড়িতে, কাকি রসিদ দিয়ে গেছি।
কিসের কীর্তনের বলতে কোন কীর্তনের?
এই যে কীর্তনের, এই যে জামতলা মাঠ।
আচ্ছা
হ্যাঁ, মানে আমার কাকা কি হয়েছে কত, আমার পাড়ার যে পূজা কমিটিটা আছে, তো এটা সবাই মিলে যে সিদ্ধান্ত নিছি নিছি হচ্ছে যে পাড়ার যে কয়জন চাকরিজীবী আছে উমর একটা মানে মোটা অঙ্কের একটা বাজেট ধরা হয়েছে, ঠিক আছে? যেমন তোমরা আর যে আমার যে বিএসএফ কাকা আছে, ওই বিএসএফ কাকা মিলে তোমরা হচ্ছে পূজার যে প্যান্ডেলটা, ওইটা মনে করো পনেরো হাজার টাকার মতো খরচা হয়, তো ওইটা অর্ধেক অর্ধেক দিবেন, তোমরা সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা তোমরা মুখ ধরছেন, তা মুখ তো তোমরা কাউ জানার নাই। আর একটা মানুষ তোমার সাত হাজার টাকা কেন করে কীর্তনের চাঁদা ধরেন? তোমার কি মাথার ব্রেন ট্রেন সব কি খারাপ হয়ে গেছে নি মুখ কত তোমরা সাত হাজার টাকা মুই দিন করতে কি? হ্যাঁ, আরে মুই চাকরি করার মধ্যে বড় বড় ব্যবসায়ীদের পড়িয়েছে পাড়া, তাক যা ধরো তারটা যা নাও। তোরা মুখ দিচ্ছেন পনেরো হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা মুই করতে কিনি, সাত হাজার টাকা দেওয়া সম্ভব? মোর এমনি নুন আনতে পঞ্চাশ হাজার যায় বাড়ি।
আচ্ছা রাগারাগি করেন না, তোমরা সাত হাজার দেওয়া লাগবে না, অল্প কিছু কমসম দেন, তা ঠিক আছে।
আর কম সম বলতে মুই অত টাকা চাঁদা দিলাম না। আর মাঠের পার থেকে মোর পাড়ারও পড়ে না, মাঠের পাশ সেই কুর্তি, ওই মাঠের পার ওর থেকে চাঁদা তোরা এত্তি যাচ্ছেন, এদিকে তো চাঁদা মুই দেখে না। মুই চাঁদা দেন দুর্গা পূজার এই এই এইখান পূজার আর কালী পূজার এইখান পূজার। মুই হলে তো তোমার কীর্তন টির্তনের চাঁদা তো দেন না, তোরা নতুন আরো কিসের সাত হাজার টাকা চাঁদা ধরে যাচ্ছেন, অত টাকা আমি দিয়ে না।
আরে অত টাকা বলতে কাকা, তোমার যেইটা সুবিধা হয় তোমরা ওইটাই দেন। আমরা একটু আশা করি আছি তোমার কাছে পাঁচ সাত হাজার টাকা নিলাম হয়।
না না, এত টাকা চাঁদা দেওয়া যায় না, এটা মধ্যবিত্ত ফ্যামিলি লোক দিয়ে পায় নাই কোনদিন, মাথাটা খারাপ আছে। তারপর তোমার পাড়ার পূজা হলে একটা কথা ছিল, তো ও পাড়ার পূজা মুই তাটা তোমার একটা কিছু দিন, তো যাও পরে দেখা করেন যাও।
ঠিক আছে, একটা ভাবনা চিন্তা করে দেন একটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ যাও। এ ভাইস্তে শোনো শোনো, তোমার কষ্ট করে একদিন আশা খাবে না, ঠিক আছে?
হ্যাঁ,
মুই তোমাকে দিয়ে দাম, বেকার লেটা রাখি লাভ নাই, বুঝছেন? তোমরা এক কাজ করো, তোমরা এটা রাখো।
এটা তোমার আক্কেল হলো একটা কাকা, তোমরাই কত পাঁচ টাকা একটা চান্দা দেন চাকরিজীবী হয়।
আরে বাবা মাসের শেষ কি করি, পকড়াটা কানা করি নাই, এইটাই রাখো, এইবার চালাও, সামনের বার দেখা যাবে।
এই শালা রসিদটা দেওয়াই ভুল হয়েছে, আমার রসিদটা ছাপাইতে লাগছে পাঁচ টাকা। এতদিন শুনছং চাকরি বলে কিপটে হয়, আজকে প্রমাণ পালুম।
বাবা কলগেটের টাকা দে, কলগেট শেষ হয়ে গেছে।
কলগেট শেষ হচ্ছে, কলগেটের ইয়ে খাবারটা জান যা যা শেষ হচ্ছে রে কলগেট, নাও ব্রাশ দে।
হ্যাঁ।
এক কাজ কর, তোর মাঠে যা বইলনটা আনতে রুটি রল্লা যা। এই বইলন দিয়ে বেরোবে না রে বাবু, তোর মাঠে যা বডিগার্ড নিয়ে তো যা তো যা।
হুম, যা, কলগেট নাই। এখানে দিয়ে মোর কালকে সকালে দাঁত মাজাটা হয়ে যাবে।
মাসের শেষে যে বাবার কি হয়।
কি এই কি করিস?
শেষ তো স্যার, তা কি করি?
শেষ এটা
হুম
প্যাকেটটা যে ফেল দিবে লাগছিস, এই দেখ দেখ তোলা জলটা, এই সাবলে ফেল দিবে লাগছিল নাকি? বাজার তো করেন না, জিনিসের দাম সম্বন্ধে কোনো আইডিয়া নাই তো।
শালা ইনার হাতত কি জাদু আছে নাকি? মুই তো প্যাকেটটা ঝাড়ি ঝুড়ি ফেলালুম, তাও কেমন করে ফেনা হইল। তোমার উপর নেট দাও তো।
কে তো নেট নাই?
তাহলে এক কাজ করো, ফোনটা দাও, মুই অল্প মোনাক ফোন করো।
তোর ফোন দিয়ে ফোন কর।
মোর ফোনত কি ব্যালেন্স আছে? আজ পনেরো দিন থেকে মোবাইলত ব্যালেন্স নাই। ব্যালেন্স ভরার কথা বলে তো কুত্তার নাকান ঘাওয়া করে উঠবেন।
ওইটাই তো মুইও কম যে মোর একটা ফোন দিয়ে সব কিছু করলেই হয়, বেকার দুইটা ফোনের ব্যালেন্স ভরা লাগে। খাও তাড়াতাড়ি অফিসে দেরি হয় মোর।
তোমাকে কি মাছটা দি মেলায়?
গোটা সপ্তাহের বাজারে একবারে রাঁধিয়ে খায় ফেলাও, ডাইল মাছ বাঁধাকপি সোয়াবিন আলু ঝিঙে সব একবারে রাঁধিয়ে দিছিস। আরে ভাই সকালে এত কিছু কায় খায় রে? হ্যাঁ, মাছগুলো দুপুরে খাবেন, রাত খাবেন, যে কোনো একবেলা খাবেন। এরা ডাইল এখন আলু শুদ্ধ হলে হয়ে যায়, কালি কি খাবেন? কাঁচামালের দাম জানিস কত? সব রাঁধিয়ে একবার থুয়ে ফেলে বলতেন না। সকালে খাবেন, রাজকীয় খাওয়া লাগে এই রাজকীয়।
আরে ছাওয়ার ঘর কি এত বোঝে? তোমরা তো সবজি দিয়ে ডাল দিয়ে ভাতই খাবার চায় না, মাছ মৌসুম লাগে।
খাওয়া তো নয়, একটা করে রাখো, সব রান্ধি একবারে খোয়া, মাছ মশং ডিম ডাল সব খেয়ে ফেলাও। এই মাসের ডিম আছে না, ডিমের পাতাটা শেষ করে ফেলাও, তারপরে দেখুন কি হয়। মাসের শেষে মোর টিকে দিয়ে ধুমে বেরিয়ে আর তোমরা আগতে খাইয়া সব ভূত করে যাচ্ছেন না, টের পাবে এবার মাছটা হিসাবে শেষ হোক। তোমার যে চাল চলন আর খাওয়া দাওয়া না, রাজার ঘর কোটিপতির ঘর বোধহয় এমন করে চলে না। মোর ফকরেলি হাল ধরতে বেশি দিনের সময় লাগবে না, আমি বুঝি পারছি। ঘোরাফেরা বাবদ পাঁচ
মুই কম কি বাচ্চাগুলো কয়দিন থেকে ঘুরে যাওয়ার চাওয়ার লাগছে।
বছরটা হোক তারপরে ঘুরে যেতে। কয় টাকা জমছে আর যে ঘুরে নিয়ে যাবো আমাকে? হ্যাঁ, পাইসে কি গাছত ফলে নাকি মোর? মোর চাকরি করা পাইছে, মোর মাসে গণা পাইসা, তারপর ঠিক পাইসা বাসে আমি তোমার জন্য ঘোরা ফেরা এটা সেটার জন্য ব্যবস্থা করি লাগছো। এটা কয় টাকা জমছে? মুই জেলায় ঘুরে নিয়ে যাম, দেখতে কয় টাকা জমছে।
ঘোরাফেরা বাবদ মাত্র জমছে বিশ টাকা, বছরের শেষত যায় জমবে হায়েস্ট একশো টাকা। তারপরে ওই একশো টাকা হাতত দিয়ে কবে যে নেই ছাওয়াগুলাক যা এনএন পার্কত থেকে ঘুরে নিয়ে আয়।
টাকাটা জমুক, ওই মোটামুটি এই বছরের ডিসেম্বরের দিকে পার্কত নিয়ে যা ঘুরে নিয়ে আসিস।
তোমরা জমানি পাঁচ টাকা দশ টাকা, তাও এখানে ডাইরেক্ট লেখা লাগে।
তা লেখা লাগবে না? তোর নাগান কি অশিক্ষিত নাকি? কয় টাকা জমিল, কয় টাকা খরচা হইল লেখা লাগবে না? তোমরা খালি খায়া দেয় খালাস, কয় টাকা মাসে খরচা বাল আছে হিসেব আছে?
ওই হিসাব তো রাখেন না। যাই কামাই করে না তার হিসাবটা করা খায়। মাসে গনা টাকা মুই পাম, মোর বাপের স্যাল্লা মারা টাকা নেই। ভাইস্তে মোর অ্যাকাউন্টে তিনশো সত্তর টাকা ভরা দাও তো।
আরে কি কাকা, তোমরা চাকরিন্দার মানছি, তোমার অ্যাকাউন্টত কি তিনশো টাকা নাই? হেই এলে কি কথা কর না।
আরে ভাইস্তে মুই অ্যাকাউন্টের টাকা থং না, টাকা ঢোকার সাথে সাথে সব টাকা বের করে ফেলাম।
কে কাকা, তোমার ফির সবলা টাকা কে বির করি তন?
আর ধর ভাইস্তে ব্যাংকত টাকা থোয়া যায় না, অন্তকাল যেন তেন তো পয়সা কাটে, দশ টাকা বিশ টাকা একশো পনেরো টাকা কিসের কিসের পয়সা কাটে, পয়সা কাটে কাটে আমার ব্যাংক ফাঁকা করে দেয়, মুই ব্যাংকত পয়সা থঙে না।
হুম, ব্যাংক কোনোদিন পয়সা কাটে, ব্যাংক কোনোদিন অঙ্গরি পয়সা কাটবে না।
আচ্ছা তোর না কাটে মোর তো কাটে, তুমি ওই টাকাটা ভরে দিয়ে অ্যাকাউন্টে মোর তাইলেই হবে।
আচ্ছা কাকা, ওইটা মুই করে দিবে দেখছ। আর তোমার একটা বুদ্ধি দেন, তোমার যেই ব্যাংক থেকে কিস্তি কাটে না, ওই ব্যাংকত তোমরা যাবেন, কবেন যে মোর কিস্তিটা ডাইরেক্ট করে দাও, খালি এটিএম কার্ডটা নিয়ে যাবেন তাহলেই হবে।
দেই ভাইস্তে ওই জন্য তুমি এটিএম কার্ডে বানাক নাই।
হ্যাঁ, তো তোমরা টাকা তোলেন ফির কেন করি?
কেন করি মাসের এক তারিখে যান, ওই কাগজ নেকি দেন, একবার যা টাকা সব তুলে নিয়ে চলে যাও।
বাপ রে বাপ, এলে শালা কি চুতিয়ে রে, এলে বলে আরো চাকরিন্দার শালা এটিএম কার্ডে বানায় নাই, এটিএম কার্ডের চার্জ কাটবে জন্যে এলা বলে লেখিয়ে পাইছে তোলে।
ও কাকা কোটে যাস?
বাজার যান অনেকবার।
ও তো হাঁটি কে, স্কুটি নিয়ে যা।
হ্যাঁ স্কুটি নিয়ে না হাঁটেই যান।
কে স্কুটি খারাপ হয়েছে নাকি?
না না হয় স্টে তেলের দাম কি স্কুটি নিয়ে বেরোবো কত।
তাহলে এই কাকা এলে কি কথা কইস, তুই হলো চাকরিদার মানছি আর তুই করিস তাহলে চিন্তা।
আরে বাবু তুই ওই কথা কইস, তেলের দাম দেখছিস একশো তেরো টাকা লিটার। মুই মাসে ভরাং দুই হাজার টাকা তেল খালি অফিস যাতায়াতের জন্য, আঠারোশো টাকার তেল তোর যাতায়াত করতে শেষ, আর দুশো টাকা না এদি ওদি গাড়িকে নিয়ে বেড়ার জন্য। এই মাসে তো ওই দুশো টাকা তেল শেষেই করে ফেলাইছ, এলাও তিন দিন অফিস যাওয়া বাকি। আজকে তুমি গাড়িকে নিয়ে বাজার যান, এই তিন দিন অফিস যাওয়ার হবে না, আরো তেল ভরা হবে। আর তেল দিয়ে ভরাম পকেটে এক কানা পাইছে নাই, মাসের শেষ তো লাগছে না, তাহলে কি করবো? ওই জন্য হাঁটি যাওয়া লাগছে। এই যে হাঁটি যদি বাজার না যান তাহলে অফিস যাওয়া খাবে হাঁটি, তাহলে কোনটা করবো? যে কোনো একটা তো করাই খাবে না, বুঝছিস? যাং যা, চাকরি বাকরি কর শালা, বুঝবো চাকরিদার মানুষের কি জ্বালা।
ঠিক আছে যা তাহলে। বাপরে বাপ, চাকরি বাদাই নেই একলাই করে, একশো টাকা তেল আর বেশি ভরে পায় না। বাপরে বাপ কি হিসাব রে।
কি রে, কি হয়েছে? কি একলা একলা বুদুর বুদুর করে দেখছিস?
আরে ওই যে কাকার কথা কয়া লাগছে, দেখ না হাঁটি যাওয়া লাগছে, তাও একশো টাকার বেশি তেল ভরাবে না।
ওই কাকা, ওই কাকা যে লোক রে ভাই, একদিন মামার বাড়ি যাম গাড়ি কেন চাইচং, গাড়ির তেল ফুল ছিল ট্যাঙ্কি, তাও মোটে একশো টাকা নিছে।
হ্যাঁ
তাহলে বোঝ এবার কি লোক।
ট্যাঙ্কি যখন ফুল তাহলে কোন ফাঁকতে একশো টাকা ফির নিছে?
ওই যে হিসেবে তেল ওমার ট্যাঙ্কি যখন খালি হবে তখন ওই একশো টাকা দিয়ে আরো ভরাবে।
আইসো দাদা, আইসো বৌদি আইসো। আচ্ছা কি দিন,
ব্লাউজ দেখান তো।
সাইজ কত?
চৌত্রিশ।
চৌত্রিশ।
এই যে দেখো হলুদ কালার আছে, লাল লাগবে?
লাল কালার দেন। হুম।
এই যে দেখো লাল কাজ আছে। এই বৌদি এই দুইটা দেখো, লাল আর কমলা আছে, এই দুইটা পরো, সেই সুন্দর মাল আছে, এটা পরলে তোমার সেই লাগবে।
কি করিম, কোনটা নিম?
দেখ তোর কোনটা লাগে ওইটা নে, মোক ওটা কি যে মুই ব্লাউজ কি মুভি নিম?
দুইটাই তো ভালো আছে।
তাহলে একটা নিয়েছে কোনো।
আরে দাদা বৌদির যখন দুইটাই পছন্দ হয়েছে দুইটাই নে, কম করে ধরে দিই মেলায়।
হুম, দুইটা না, একটা কি ফ্রি দিবেন নাকি? দুইটা নিও।
দাদা একটা স্যান্ডো গেঞ্জি দেখান তো।
স্যান্ডো গেঞ্জি তোর কোন ঠকাতে লাগে? কাই পিন্ধিবে স্যান্ডো গেঞ্জি?
হ্যাঁ দিদি দেখান।
আরে তোমার জন্যে, তোমার স্যান্ডো গেঞ্জিটার কি অবস্থা হয়েছে দেখছেন?
কে আমার সামনে কি হয়েছে? কি হয়েছে?
কি এগুলো, কি এগুলো, কি অবস্থা কি এগুলা?
রে রে সেরা কি ভিতর কি দেখা যায় নাকি? স্যান্ডো গেঞ্জি ভিতর কাই দেখে মোর সেরা?
ওরে বাপ, এটি স্যান্ডো গেঞ্জি বলে ওনার ভাল আছে রে।
স্যান্ডো গেঞ্জি লাগবে না দাদা, তোর ওই ব্লাউজটা কয় টাকা হচ্ছে ধর তো?